দয়ার নবী গো নবী, দয়ার নবী গো, দয়ার নবী গো, দয়ার নবী গো, গুম্বাদে আছেন নবী জাগিয়া, নবী জাগিয়া, তোমায় পাইব বলে নবী, তোমায় পাইব বলে মনে আছে আমার নবী বাসনা আছে মদিনায়। পাখি যদি হতাম নবী। মাইকম্যান একটু ডিজেটা কমাই দেন, আওয়াজটাও ঠিক আছে। হ্যাঁ, পাখি যদি হতাম নবী, হতো যদি দুটি ডানা নবী, পাখি যদি হতাম নবী, পাখি যদি হতাম নবী, হতো যদি দুটি ডানা, উড়ে উড়ে যেতাম নবী, উড়ে উড়ে যেতাম আমি সোনার মদিনা আছে মদিনায়। দয়ার নবী গো দেশে আছে জাগিয়া। জোরে হবে নাকি? একবার মুখখানা খোলো নাও। আমার নবী মুস্তাফা বলেন, বিশ্ব নবী বলেন, আমিনা লাল বলেন, মরুর দুলাল বলেন, শাফাতের কান্ডারি বলেন, রহমাতাল লিল আলামিন বলেন, রাহাতিল আশিকিন বলেন, মুরাদিল মুশতাকিন বলেন, সিরাজুস সালিকিন বলেন, মুহিব্বুল ফুকারা ওয়া গুরবা ওয়াল মাসাকিন বলেন, সাইয়্যিদুস সাকলাইন বলেন, নবীল হারমাইন বলেন, ইমামুল কিবলাতাইন বলেন, ওয়াসিলাতুনা ফিদ-দারাইন বলেন, বিশ্ব নবী বলেন। যখন আমার উম্মতিরা মুখখানা খুলে আল্লাহর প্রশংসা করে, সুবহানাল্লাহ বলে, আল্লাহ মাবুদ বলে, ওরে ও বান্দারা, তোমরা আমাকে একবার সুবহানাল্লাহ বলে ডাকো, আমি আল্লাহ তোমাকে এত ভালোবাসি, এত প্রেম করি, তোমার সাথে আমার এত মহব্বত আছে, আমি এত তোমারে মহব্বত করি, এত তোমার সাথে লাভ আছে, তুমি যদি একবার আমাকে আল্লাহ বলে ডাকো, আমি আল্লাহ তোমাকে 70 বার বান্দা বলে ডাকি রে। একবার বলবেন নাকি আল্লাহু আকবার? আমরা গুনাহগার, আমরা পাপী, আমরা গুনাহে লিপ্ত, সকাল থেকে সন্ধ্যা অবধি গুনাহের দলদলে ফেসে আছি। আমরা জানি না কোন সময় কোন জায়গায় আমরা গুনাহ করি। গুনাহ যদি এক জায়গায় জমা করা যায়, একটা খাতার মধ্যে যদি নোট করানো যায়, এ বন্ধু আমার জীবন শেষ হয়ে যাবে, তুমি নিজের গুনাহ গুনে শেষ করতে পারবে না। আল্লাহ মাবুদ বলে, বান্দা, যখন তুমি দোষের মাহফিলে বসো, যখন তুমি সমাজে বসো, যখন তুমি কোনো মাহফিলে বসো, যখন তুমি কোনো মিলাদে বসো, যখন তুমি কোনো জলসায় বসো, জেনে রাখবি আল্লাহ মাবুদ বলে, আমার রহমতের ফেরেশতারা, উড়নেওয়ালা ফেরেশতারা আসমানের উপরে উড়তে থাকে। আমার ফেরেশতারা দেখে কোন আল্লাহর বান্দা জিকিরে আছে, কোন আল্লাহর বান্দা তাসবিতে আছে, কোন আল্লাহর বান্দা সাজদাতে আছে, কোন আল্লাহর বান্দা দরুদ পড়ছে, কোন আল্লাহর বান্দা কোন জায়গায় বসে আছে, কোন যুবক কোন জায়গায় মোবাইল নিয়ে আলোচনা করছে, কোন মেয়েরা কোন জায়গায় বিছানায় বসে বসে ইউটিউব আর ফেসবুক দেখছে। আল্লাহর ফেরেশতারা আসমানের উপর থেকে দেখতে পারেন। জোরে হবে না সুবহানাল্লাহ? আল্লাহ ফেরেশতাদের পাওয়ার দিয়েছেন। ও ফেরেশতারা আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবার থেকে তোমরা হইয়াও আমার নবী মুস্তাফার উম্মতিদের কাছে পৌঁছে যাও। তোমরা দেখো কে কোন জায়গায় কি কাজ করে। আমার আল্লাহ বলেন, ফেরেশতারা তোমরা নোট করবে, তোমরা দেখবে। যখন আজকে সকালবেলায় ফেরেশতারা আল্লাহর দ্বারে হাজির হবেন, বলবেন, মাওলা দয়াময় করুণাময় আল্লাহ, আমি মালদখণ্ড স্যার জমিনে গেছিলাম, মালদখণ্ডর জমিনের উপরে মালদখণ্ডর মানুষরা বিছানা ছেড়ে দিয়েছিল। মালদখণ্ডর যত মেয়েরা ছিলেন সব মায়েরা নিজের জায়গা ছেড়ে দিয়েছেন, সব মায়েরা বিছানা ছেড়ে দিয়া নবীর মঞ্চে বসে মৌলবীদের তাকরীর শোনার জন্য বসেছিলেন। মাওলা রাব্বুল আলামিন বক্তা বক্তব্য রাখছিলেন, মেয়েরা মনে মনে সুবহানাল্লাহ বলছিলেন, যুবকরা মুখখানা খুলে, বেটা ছেলেরা মুখখানা খুলে সুবহানাল্লাহ বলছিল। ও মাওলা গো মাবুদ, সেই জায়গায় বসনে ওয়ালা, সেই জায়গায় বঠনে ওয়ালাদেরকে তুমি মাগফিরাত করে দাও। জোরে হবে না সুবহানাল্লাহ। দয়া নবী, প্রেমের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। নবী দয়া নবী, প্রেমের নবী গো, নবী দয়া নবী, প্রেমের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আপনি নবী রহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জামিন। জোরে সুবহানাল্লাহ, একবার জোরে হবে নাকি সুবহানাল্লাহ? আর একটু এই ডেকের আওয়াজটা আরো কমিয়ে দাও। তুমি রহমাতাল লিল আলামিন, তুমি উম্মতের হবেন জামিন, গুনাহগার উম্মতের আপনি আপন জন। দয়া নবী, প্রেম নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আপনি নবী আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি। আপনি নবী আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি। আপনি নবী আমার নির্দুনিয়ার ধন। দয়া নবী, প্রেম নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। একবার জোরে হবে নাকি সুবহানাল্লাহ? কথা বুঝতে পারেন তো? ঠিক আছে। তুমি এই দিক থেকে ওদিকে, ওদিক থেকে ওদিকে ঘোরাফেরা করবে, বসো এখানে। হযরত ইধর আইয়ে তো, ওকে পিছনে বসতে দাও। হ্যাঁ, তুমি ওখানে বসো, স্টেজে বসো। আল্লাহ মাবুদ কোরআন পাকে ইরশাদ করেন, আগে কোরআন শুনো। ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা।
আল্লাহ মাবুদ বলেন অতি তাড়াতাড়ি, আল্লাহ মাবুদ অতি তাড়াতাড়ি এ মাহবুব, এ হাবিব আমার, এ উম্মতের তাবিব আমার, অতি তাড়াতাড়ি আল্লাহ আপনাকে রাজি করবে। জোরে সুবহানাল্লাহ। আমার নবী কি রাজি নয়? আমার নবী রাজি। আল্লাহু আকবার। কেন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বো নবী আমার, অতি তাড়াতাড়ি আপনাকে আমি রাজি করব। এটা আল্লাহ মাবুদ বলেন, বলে সৌফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। এ মুসলমান বাবাজিরা আমার, আসুন আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনে মুকাদ্দাসার এই আয়াতের উপরে কিছু কথা বলার একটা ইচ্ছা আছে। আমার নবী মুস্তাফার দ্বারে আমরা যাব। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যখন উম্মতি মুহাম্মাদিরা, যখন নবীর উম্মতির মেয়েরা, যখন উম্মতির বেটা ছেলেরা ইহকাল থেকে পরকালে গমন করবে, পরকাল থেকে কিয়ামতের প্রান্তরে মাঠে হবে। জোরে হবে না সুবহানাল্লাহ। আজকে মেয়েরা মাধ্যমিক পরীক্ষা দেয় কি দেয় না? মাধ্যমিক পরীক্ষা দেওয়ার আগে আমার মায়েদের, আমি বেটিদেরকে বলি, বেটিরা আমার বলো, তুমি কতবার টেস্ট দিয়েছো? এক কথাই আসবে golam jilani সাহেব, একবার টেস্টে পরীক্ষাতে আমি টেস্ট দিয়েছি, ওই টেস্টের মধ্যে আমার নাম এলাও হয়ে গেছে, আমার এলাওর পরে আমি আবার মাধ্যমিকের লিস্টের নাম এসে গেছে। ফাইনালে আমি পরীক্ষা দেওয়ার জন্য আমি সেন্টারে পৌঁছে গেছি। আমি বলি, মা বলো, ও বেটারা বলো, ও আমার যুবকরা তোমরা বলো, তুমি কি ওই পরীক্ষার টেস্ট পরীক্ষা থেকে ফাইনাল পর্যন্ত কত না কত টিউশন তোমরা নিয়েছো, কত না কতবার তোমরা ভাটলে গেছো, ভালো ভালো সায়েন্সের টিচারের কাছে পড়াশোনা করেছো, ভূগোলের যে মাস্টার ভূগোল পড়েছো, ইতিহাসের মাস্টার যেই সেই ইতিহাস তোমরা পড়েছো। আমি বলি কেন? বলে হুজুর এটার জন্য যেন মাধ্যমিক পরীক্ষাতে আমার টেস্টের নাম এসে যায়, আমার টেস্টে যদি নাম এসে যায় তাহলে ফাইনালের নাম এসে যাবে, আর যদি ফাইনালে নাম এসে যায়, আমি যদি সেই পরীক্ষাতে পাস হয়ে যেতে পারে, আল্লাহু আকবার, মাস্টার তরফ থেকে আমার ডিভিশন দেওয়া হবে, আমার মার্কস ভালো হবে, এইচএসসি আমি ভালো করে পরীক্ষা দিতে পারবো। আমি বলি বন্ধু আমার, তিনখানা দুনিয়া তোমার জন্য আল্লাহ বানিয়েছেন। একটা হলো আলামে আরওয়া, যেখানে তোমার রুহগুলো এখানে জমানো থাকে। তারপরে সে একটা রূহ চলে আসলো মায়ের গর্ভে, সেখানে একটা দুনিয়াতে সে বসবাস করলো, সেই দুনিয়াতে কোনো আলো ছিল না, কোনো রকমের খাওয়ার ব্যবস্থা ছিল না, একটাই খাওয়ার ব্যবস্থা মায়ের রক্ত খেয়ে তুমি মায়ের পেটে তুমি জীবিত ছিলে। জোরে হবে না সুবহানাল্লাহ। দ্বিতীয় দুনিয়া এসে গেল, তৃতীয় দুনিয়াতে তুমি দুনিয়ার মধ্যে ভূমিষ্ঠ হয়ে গেলে, আবার এখানে থাকলে, আবার এখানে মারপিট দাঙ্গাবাজি ফাসাদ ঝগড়া ফাসাদ, এর কথা ওর কাছে, এর টাকা ওর কাছে, এর জমিনের আল কাটাকাটি, এর মাকার ভেঙে দিলাম, এই মাকাই ভেঙে দিলাম। আল্লাহু আকবার। কত না কত মিথ্যাবাদী বলে, কত না কতবার আমরা মিথ্যা বললাম। মুআজ্জাজ সামিঈন কিরাম, কিছুদিন দুনিয়াতে থাকলাম, আবার একটা দুনিয়াতে পৌঁছে গেলাম, সেই দুনিয়াটার নাম হলো কবর। জোরে হবে না সুবহানাল্লাহ। আল্লাহ মাবুদ বলেন, ও আমার বান্দারা, ওই টেস্টে তোমায় এলাও হতে হবে, ওই টেস্টে তোমাকে ফাইনালে আসতে হবে। টেস্ট যদি তোমার ভালো না হয়, ফাইনালে তোমার নাম আসবে না, সেখানে মাস্টার থাকবে না, আল্লাহর তরফ থেকে দুটা মাস্টার থাকবে। জোরে হবে না সুবহানাল্লাহ। না ছোটে হাত সে দামন খুদা রা ইয়া রাসূলুল্লাহ, न छोटे हाथ से दामन तुम्हारा या रसूल अल्लाह, न छूटे हाथ से दामन तुम्हारा या रसूल अल्लाह, फकत मुझको सहारा है तुम्हारा या।
নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, পীরে তরিকত হযরত আল্লামা মাওলানা গোলাম জিলানী সাহেব, নারে তাকবীর, নারে রিসালাত।
যখন আমি বলবো ইয়া রাসূলুল্লাহ, তো তুমি তোমার মুখ দিয়ে বলবে ইয়া রাসূলুল্লাহ, ফকত মুঝকো সাহারা হ্যায় তোমারা ইয়া, न छूटे हाथ से दामन तुम्हारा या रसूल अल्लाह। शिया कारों से बदतर हूँ, गुनहगारों से बढ़कर हूँ, शिया कारों से या रसूल अल्लाह, शिया कारों से बदतर हूँ, गुनहगारों से बढ़कर हूँ।
छुपा लो, छुपा लो अपनी कमली में तुम्हारा या लल्ला, छुपा लो अपनी कमली में। অসুস্থ লোক আপনি বলছেন প্রেম বরদাস্ত হয় না, মোহাব্বত বরদাস্ত হয় না। যখন নবী নাম আসে ইনার প্রেম আরো বেশি জেগে যায়। শিয়াকারোं से बदतर हो, गुनहगारों से बढ़कर हो, छुपा लो अपनी कमली में तुम्हारा या रसूल अल्लाह, छुपा लो अपनी कमली में तुम्हारा या रसूल अल्लाह, या रसूल अल्लाह। जोर से। আর ছন্দ আছে, পড়বো। बहुत मुद्दत से तालिब हूँ, बहुत दिन से ये अरमा है, बहुत मुद्दत से तालिब हूँ, बहुत दिन से ये अरमा है, दिखा दो चेहरे अनवर तुम्हारा या रसूल अल्लाह, दिखा दो चेहरे अनवर खुदारा या रसूल अल्लाह, फ़क़त मुझको सहारा है तुम्हारा या रसूल अल्लाह, तुम्हारा या रसूल अल्लाह। नकीरैना के मरकद में ये पूछेंगे किस की उम्मत हो। जोर से बोलो ना, नबी के नाम पर बोलो। खुदा की कसम मेरे मुस्तफ़ा फरमाते हैं नकीरैना के मरकद में नहीं बोलेंगे तो नहीं बोलूंगा। 6 महीना से ऐसे ही बोलता रहता हूँ। अल्लाह ने मुझे बोलने का मौका दिया, आपको समझने का मौका नहीं दिया। प्यार से बोलो ना सुभान अल्लाह, मचल के बोलो सुभान अल्लाह, माशाअल्लाह।
নাকির এক বচন, নাকিরাইন বহু বচন। বাংলা বুঝেন না? বহু বচন কাকে বলা হয়? অনেক লোকেদের বলা হয় দুজনকে বহু বচন বলা হয়, এক বচন আর বহু বচন। নাকির হচ্ছে এক বচন, নাকিরাইন হলো বহু বচন। কবরে আর মানে আল্লাহর নবী বলেন দুজন কবরে আসবেন, জোরে হবে না সুবহানাল্লাহ। নাকিরাইনা মারকাদ মানে কবর, মারকাদ মানে কবর বলে না, তাহলে বুঝতে পারবেন। উর্দু ভাষা তো বুঝতে বড় কষ্ট হয়। বিহারে যখন আমি যাই না, ঠাকুরগঞ্জ এদিকে আপনার উড়িষ্যা, রাজস্থান, ব্যাঙ্গালোর, তখন ওরা বুঝে যে হযরতের তাকরীর কাকে বলে। আপনারা তো বাঙালি মানুষ, আমরা বাংলা বুঝি, উর্দু বুঝে না। নকিরেনা के मरकद में ये पूछे कि किसकी उम्मत हो, जोर से बोलो ना, या हबीबी या रसूल अल्लाह। नकीरैन आके मरकद में ये पूछे कि किसकी उम्मत हो। ए माँ बता दूं नाम नाम मैं तुम्हारा या रसूल अल्लाह, बता दूं नाम नाम मैं तुम्हारा या रसूल अल्लाह। नकीरना के मरकद में ये पूछेंगे किस की उम्मत हो, बता दो नाम नाम मैं तुम्हारा या रसूल अल्लाह, तुम्हारा या रसूल अल्लाह। न छूटे हाथ से दामन तुम्हारा या रसूल अल्लाह या হাবিবি। নবী গো, যখন কবরে আমি যাব, ওগো ইয়া রাসূলুল্লাহ, যখন মুনকার নাকির কবরে আসবে, নবী গো আপনার দেখার ইচ্ছা ছিল দুনিয়াত বুকে, ইয়া নবী আল্লাহ, দুনিয়ায় দেখতে পারিনি নবী গো, তোমার চেহারা দেখতে পারিনি। বারবার বলেছিলাম মনে আছে, বাসনা যাব আমি সোনার মদিনা, যেতে পারিনি নবী গো। বারবার বলেছিলাম নবী গো ডাকুন আমায় সোনার মদিনা, আর এই ভারতে ওগো নবী আমায় ভালো লাগে না, বারবার মন চেয়েছিল নবী, আমি যেতে পারিনি মদিনাতে, দেখতে পারিনি মদিনার মানব নুরানি তাজাল্লিয়াতকে। নবী গো কবরে আপনি আসছেন, মুনকার নাকিরের দিকে আমার লক্ষ্য নয়, নবী গো আপনার দিকে আমার লক্ষ্য আছে। জোরে হবে না সুবহানাল্লাহ। পাতা
Islam মাসলাকে আলা হযরত গৌসুল খাজা রাজা হাবিব মুস্তাফা নারে তাকবীর।
ইয়া হাবিবাল্লাহ, মনের বাসনা পূর্ণ হয়ে গেল নবী গো, এখন মনের বাসনা পূর্ণ হয়ে গেল। আপনাকে দেখার দুনিয়ার বুকে ইচ্ছা ছিল, মরার পরে মনের বাসনা মিটে গেল নবী গো। কব্র মে कैसे ये कह दूं कि अंधेरा होगा, सामने आका जो होंगे तो सवेरा होगा। मचल के बोलो सुभान अल्लाह। सुनने के मूड में है आप, बोलो यार। वल्लाह कहता हूँ ये मोहब्बत में मैंने दावत दिया है। যেদিন থেকে দাওয়াত আজ পর্যন্ত মন আসেমি সব কথা বলিনি, একদিন খালি কথা বলেছে, তাও আমি চলে এসেছি। আশা আছে নবী গো ডাকুন আমায় সোনার মদিনা গো, মদিনা গো নবী মদিনা, জোরে জোরে নবী গো ডাকুন আমায় সোনার মদিনা। মদিনাতে ডেকে নবী শুনো মোর মনের বেদনা, নবী গো ডাকুন আমায়, ডাকুন আমায় নবী। দিদার হয়ে গেল কবরে, নবীর দিদার হয়ে গেল, সব বেড়া পার হয়ে গেল। জোরে জোরে। ওই মানুষের জন্য যেই মানুষটি নবীর শরীয়তে জীবন কাটিয়েছেন, ওই লোকটি নবীর পরিচয় দেবেন, নবীকে চিনতে পারবেন। নবী মুস্তাফা বলবেন, সোনে দো আরাম সে ইনকো, ये तो मेरा दीवाना है, ये तो मेरा परवाना है। নবী মুস্তাফা আমার লাগবে না, আমার নাড়া ফাড়ার দরকার নাই, এমনি খালি বলে চলে যাব। কবর থেকে হাসর পর্যন্ত আপনাকে পৌঁছে দিয়ে আমি তাকরির সমাপ্ত করব। মুআজ্জাজ আমি, কারণ ওই পরিপ্রেক্ষিতে আমি কোরআনের আয়াতটা পড়েছি, আমি এদিক ওদিক তাকরির করি না। এর পুনি, এর ঘাড়, এর মাথা, এর হাত, এই golam jilani বলে নাও, যেটা সঠিক কথা সেটা পৌঁছে দেওয়ার চেষ্টা করব, যেন মানুষ বুঝতে পারে কবর থেকে হাসর কি জিনিস। মানুষের ভয়, মানুষের ভিতরে মানুষের আত্মায় ভয় কবরের দিতে হবে। ভয় আমরা দিনা শুধু জান্নাত বিক্রি করে চলে যাই আমরাও। এ মুসলমান বাবাজিরাও, যেই মৌলবি বলবে যা তুই 10 টাকা দিবি জান্নাতি, ওই মৌলবিকে বলবি তোর বাবার ঠিকাদারি নিয়েছো জান্নাত। কোন মৌলবি বাবার ঠিকাদারি কেউ বেটা আমার মৌলবি জান্নাতের ঠিকাদার নিয়েছে নাকি? আমার বিশ্বনবী দয়াল নবী ছাড়া কেউ জান্নাতের মালিক হতে পারে না। আল্লাহ নবী ছাড়া আর কেউ ঠিকাদারি নিতে পারে না। আলা হযরত আজিমুল বরকত মুজাদ্দিদ দ্বীন মিল্লাত ইমাম আহমদ রাজা খান ফাজিল বারালভি রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলের নাম হযরত মুফতি মুস্তাফা রাজা খান আলম Islam লেখেন, মেরে আমাল কা, मेरे आमाल का बदला तो जहन्नम ही था, मेरे आमाल का, मेरे आमाल का बदला तो जहन्नम ही था, मैं तो जाता, मैं तो जाता, मुझे सरकार ने जाने न दिया, मैं तो जाता। मैं तो जाता, मुझे सरकार ने जाने मेरे आमाल का। জোরে হবে না সুবহানাল্লাহ।